আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আমার ভাই মুশারফের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিব। এটা আমার ভাই মুশারফ, সে হচ্ছে আদর্শ একজন কৃষক। সে মাস্টার্স কমপ্লিট, পড়াশোনা, ব্যবসা এবং কৃষিকাজ। সে একদম এই যে আমাদের যে গ্রাম বাংলার যে যে কৃষি ফসলগুলো আমরা শহরে বসে খাই সেগুলো তারা উৎপন্ন করে। তো তার কাছে এখন শুনবো যে এই যে মরিচ গাছ, মরিচ গাছ, এই মরিচ গাছটাতে কতদিন লেগেছে এত বড় হইতে? কবে লাগিয়েছেন?
মরিচ গাছ তিন মাস, তিন মাসে এ পর্যন্ত হয়েছে।
তিন মাস।
তার আগে ধরলে হচ্ছে আরও এক মাস ধরতে হবে।
হ্যাঁ।
বীজটা অন্য এক জায়গাতে বপন করা হয়, ওখান থেকে চারা হবে, ওই চারা ওখান থেকে উঠে নিয়ে এসে আবার এখানে এই ইয়ে করে শুলি করে লাগানো হয়।
ও, এই যে এগুলোকে শুলি বলা হচ্ছে, এগুলো শুলি।
আর হ্যাঁ, শুলি বলা হয় বা কান্দি বলা হয়, যে যেমন নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মরিচটার বীজটা নেওয়া হয় যে এই প্রথম যে বাত আছে যে বা প্রথম যে চালানটা হয়, ওই মরিচগুলো বড় হয়, ওই মরিচের থেকেই বীজগুলো নেওয়া রাখা হয়।
তাহলে মানে হ্যাঁ হ্যাঁ, ও প্রথম মরিচ যে মরিচগুলো ধরে ওইটার যে বীজগুলো,
হ্যাঁ, ওইগুলো ওই ওটা পাক বীজগুলো নেওয়া হয়, মানে মরিচটা পাকাতে হয়, পাকলে লাল বা হলুদ কালার হয় কোনো মরিচ, ওই বীজগুলো রেখে আমাদের মানে ওই বীজটা ভালো হয়, গাছটাও ভালো হয় সাথে সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পরেরগুলো তো আস্তে আস্তে মরিচগুলো ছোট হয়ে যায় আস্তে আস্তে।
ও আচ্ছা, ওই বীজগুলো অন্য জায়গায় লাগানো হয়েছিল, বীজগুলো অন্য জায়গায় ওখানে চারা করার পর সেই চারাগুলো এখানে শুলি করে এখানে আবার সারি করে লাগানো হয়েছে।
হ্যাঁ, অন্য একটা জায়গাতে চারা করার পর ওখান থেকে উঠে শুলি করে সারি করে লাগানো হয়।
এখানে তিন মাস হয়ে যাচ্ছে।
হুম,
এখন ফুল ফুটা শুরু হয়েছে মরিচ, অনেকগুলোতে ফুল ফুটেছে, এখানে দেখতে আসছি।
ফুল ফোটা শুরু।
তো ধন্যবাদ মোশাররফ ভাইকে।
এটা গাছগুলো লাগানো হয়েছে মনে করেন যে রোজার ঈদের এক দুই দিন আগে,
আমরা আরো দেখব। ও
মানে অনেক তাড়াহুড়ো, পরশু দিন ঈদ, আগের দিন একসঙ্গে লাগায় মানে দিনটা মেকআপ করা হয়েছে, একদিনে এই পুরোটা লাগানো হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমরা মোশাররফ ভাইয়ের কাছে আরো কিছু তার এই কৃষি কাজ সম্পর্কে জানবো, তিনি কি কি আরো উৎপাদন করেন। তার বাসায় আসলে কোনো কিছুই কিনতে হয় না, বরং এখান থেকে তার মোটামুটি একটা লাভজনক প্রফিট আসে, মানে লাভ লাভ আসে আর কি। তো আমরা পর।